বন্ধুরা, ঝুড়ি আচার দারুণ লোভনীয় আজকে আপনাদেরকে আমরা শেয়ার করতে চলেছি। আমার মিসেস বানিয়েছে, মিসেস বলল এটা আমি সবাইকে শেয়ার করব। তো বন্ধুরা, এটা আমি মিসেসকে সাহায্য করছি, সহযোগিতা করছি।
কাঁচা আমের
দেখুন, পাঁচশো গ্রাম কাঁচা আম কিনে এনে দিয়েছি। হ্যাঁ, আমটাকে ভালো করে জলে ভিজিয়ে রাখতে হবে দু ঘন্টা, কারণ আমের গায়ের ওপরে যে সমস্ত নোংরা আছে ওগুলো ভিজে নরম হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখুন কিরম চকচক করছে উপরে।
কষটাও বেরিয়ে যাবে, আমের কষটাও বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওপরে সব পরিষ্কার হয়ে যাচ্ছে, এগুলো ভিজে নরম হয়ে যাবে।
হ্যাঁ, দিয়ে পরিষ্কার করে নিতে হবে।
হুম,
পরিষ্কার করে ভালো করে ধুয়ে, এ দেখুন পুরো ধুয়ে নিয়েছে, ধুয়ে নিয়েছি এ দেখুন ভালো করে। হ্যাঁ, এবার আমটাকে
আমটাকে হ্যাঁ ওই দেখেছেন কিরমভাবে চাচ্ছি ওপরে, ওই রকমভাবে চেঁচে নেবেন। চাষলে কী হবে, ওপরে যত কালো কষ সব বেরিয়ে যাবে। কারণ এই চোকলাগুলো কিন্তু আমরা এই আচারের সাথে দেব। আর এই যে চাকু ধার করার পদ্ধতি আমি এর আগে ভিডিওতে দেখে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন আগের ভিডিওতে কিভাবে কিচেনে চাকুর জাদু বলে আমি ছেড়েছিলাম, ওটা একটু আপনারা কাইন্ডলি দেখে নেবেন। তাহলে চাকু ধার করা একটা সমস্যা রান্নাঘরে। এই দেখুন কেরমভাবে সব ময়লাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখেছেন কত ময়লা বেরোচ্ছে। এইগুলো সব পরিষ্কার করে নিতে হবে, দেখেছেন সব পরিষ্কার করে দিচ্ছি। এই দেখুন, আর অসাধারণ এই আচার, এই আচার বহুদিন রেখে খাওয়া যাবে। আর প্রতিদিন খাওয়ার পরে একটুখানি টক সবাই পছন্দ করেন। দেখেছেন কিরম সব নোংরা বেরোচ্ছে। এই চেঁচে চেঁচে, যেহেতু জলে দু ঘন্টা ভেজানো ছিল সব নরম হয়ে গেছে।
এবার ভালো, না ভালো করে ধুয়ে নেবে তুমি।
এইবারে আমি গ্রে গ্রেট করব। এই হ্যাঁ, এবারে জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভালো করে গ্রেট করা হচ্ছে।
হ্যাঁ, ওই পাশে গ্রে ধুয়ে নিয়েছি জলে চুবিয়ে।
হুম,
হ্যাঁ, এবারে গ্রেট করছি, দেখুন এই রকম গ্রেট করছি একদম চোকলা সমেত।
আমের চোকলা সমেত আচার, এটা অসাধারণ হয় খেতে।
হ্যাঁ,
আপনারা করে দেখবেন, খুব ভালো হয় খেতে। দীর্ঘদিন এক বছর রেখে খেতে পারবেন আচারটা। তবে ফ্রিজে রাখলে ভালো হয়, ফ্রিজে থাকলে অনেক দিনই রাখা যায় আচার।
আর আটি দেবেন না, আমি আমরা আটি দেইনি, দেব না।
হ্যাঁ, আট হ্যাঁ আটি দেওয়া আটি দেওয়া হবে না আর কি, পুরো খোলা সমেত আচারটা খুব সুন্দর হয় খেতে। আচারটা এত ভালো লাগে খেতে। আচারটা আচারটা করার পরে পাঁচ ছ দিন একটু রোদে দিয়ে রাখবেন। রোদে দেওয়ার পরে ফ্রিজে ঢুকিয়ে রাখবেন, রাখলে এমনি বাইরেও থাকবে। এই দেখুন পুরো সম্পূর্ণ গ্রেট করা হয়ে গেছে।
দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে।
যে হ্যাঁ, এবার নুন হলুদ মাখিয়ে এটাকে আপনার এক ঘন্টা ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে আর কি।
এক ঘন্টা ভালো করে, হ্যাঁ এইবার হ্যাঁ আমি ভালো করে মেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে মেখে রেখে দিতে হবে।
মেখে এক ঘন্টা এটা রেখে দিতে হবে,
এক ঘন্টা বাদে আমরা আবার ফিরে আসবো।
কেননা প্রায় এক বছর খাবো তো একটু তো সময় দিতেই হবে।
হুম, হ্যাঁ, যাতে নুন হলুদটা ভালো মতন ভিতরে মিশে যায়, সফটও হয়ে যায় আমটা খোলা সমেত যেহেতু।
এই হ্যাঁ ব্যাস রেডি। এবারে এবারে তৈরি করব,
আচ্ছা, এবার সর্ষের তেল দিলাম, একটু তেলটা একটু বেশিই লাগবে। পাঁচ ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন দিলাম। হ্যাঁ, এবার পাঁচ ছটা শুকনো লঙ্কা, হ্যাঁ পাঁচ ছটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে ভাজা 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 করতে হবে। এই আমটার একদম এক ছিটাও জল যাবে না, জল দিলেই আমটা নষ্ট হয়ে যাবে। এই তেল দিয়ে সম্পূর্ণ আচারটাকে ভালো করে কষাতে হবে, ভালো করে কষাতে হবে, ভাজা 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 মতন করেই।
কেননা অনেক দিন রাখতে গেলে জল দেওয়া যাবে না।
হ্যাঁ, জল দিলেই নষ্ট হয়ে যাবে। এই দেখুন ভালো করে আমি ভাজছি। হ্যাঁ, ভাজ ভালো করে ভেজে নিতে হবে। হ্যাঁ, ভালো করে ভাজতে হবে। এবার একটুখানি এই দেখুন প্রায় হয়ে হয়েই এসছে, আর একটু ভাজতে হবে, এইরকম কষাতে হবে। এক ফোঁটাও আমি জল দেবো না এর মধ্যে। এইভাবে কষিয়ে, হ্যাঁ এইরকম দেখুন কষে যাচ্ছে, পুরো ভাজা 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 মতন করতে হবে। যত কষানো যাবে তত সফট হবে, যেহেতু খোলা সমেত তো। হ্যাঁ, এবার একটুখানি হলুদ দিলাম, কেন কালারটা আসেনি। এবারে গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে আবার কষাতে কষাচ্ছি, আবার কষাতে হবে, কষিয়ে কষিয়ে নেবে। এবারে একশো গ্রাম এখানে আখি গুড় দিয়েছি। হ্যাঁ, একশো গ্রাম আখি গুড় দিয়ে জিনিসটাকে আবার পুরো জিনিসটাকে আবার সফট করব। আখের গুড়টা ফুটে যাবে দেখবেন। হ্যাঁ, এবার আখের গুড়টা প্রায় ফুটছে, এবার নরম হয়ে যাবে আচার। এবারে এবার পঞ্চাশ গ্রাম চিনি দিচ্ছি, আপনারা পরিমাণ বুঝে আপনারা দেবেন। এটা টক ঝাল মিষ্টি আচারটা হয়, ঝালও হবে মিষ্টি হবে, অসাধারণ খেতে হয়। একবার হলেও আপনারা ট্রাই করবেন, খুব সুন্দর খেতে হয় এটা, এত সুন্দর খেতে হয়। এই দেখুন পুরো একদম নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে একদম জেলির মতন। কষানোটা হবে একদম পুরো যে জেলির মতন। তিন চার মিনিট এটাকে সর্ষে দেবো। এবার তিন চার মিনিট সর্ষে, সর্ষেটাতে সর্ষে, এরপরে সর্ষে দেবো। হ্যাঁ হ্যাঁ, সর্ষে লঙ্কা বাটা দিলাম। হ্যাঁ, সর্ষে লঙ্কা বাটা দিলাম। ভা সর্ষে লঙ্কা দিয়ে বেশি ফোটাবো না, হ্যাঁ দু তিন মিনিট মতন ফোটাবো। এই সর্ষে লঙ্কা বাটা দিলাম, বেশি দিলাম, দু তিন মিনিট ফোটাবো। পুরো একদম রেডি হয়ে গেল। তিন চার মিনিট ফুটছে। এই দেখুন কিছু কত সুন্দরভাবে জিনিসটা তৈরি হয়ে গেল, একদম পুরো খাওয়ার জন্যে রেডি। এত অসাধারণ হয় খেতে। এটা আপনারা এক বছর ধরে বাইরে রেখেও খেতে পারেন, আবার ফ্রিজে চার পাঁচ দিন ধরে গরম রোদে দেবেন একটু, তাহলে জিনিসটা একটু মজবে ভালো। তারপরে ফ্রিজে রেখে দেবেন কি বাইরে রেখে দেবেন, দিয়ে খাবেন, অত্যাধিক সুন্দর হয়, এত ভালো খেতে হয় আচারটা। হ্যাঁ, একবার হলেও ট্রাই করবেন। নমস্কার।
তো বন্ধুরা আশা করি ভালোই লেগেছে, বেশি বেশি করে শেয়ার করবেন।